অনেকে বলছে সু থার্টি ফাইভ যুদ্ধবিমান যদি ইরানের বিমান বাহিনীতে যুক্ত হয় তাহলে কি এখানে বিশেষ কোনো সুবিধা করতে পারবে ইরানের বিমান বাহিনী? এই চব্বিশটি যুদ্ধবিমানের মাধ্যমে কি শক্তির ভারসাম্যের কোনো পরিবর্তন হবে ইরানি বিমান বাহিনীর? বন্ধুরা, আমি শুধু ইরানের বিমান বাহিনীর কথা বলবো না, মধ্যপ্রাচ্যে অন্য যে সকল মুসলিম দেশগুলো রয়েছে তাদের বিমান বাহিনী সম্পর্কে আপনাদের একটু পরিচয় করিয়ে দিব। সৌদি আরবের বিমান বাহিনী মূলত আমেরিকার যুদ্ধ বিমানের উপর নির্ভর করে তৈরি হয়েছে। তবে সৌদি আরব এর মধ্যে ইউরোফাইটার টাইফুন ক্রয় করেছে কয়েকটি। বন্ধুরা, এই ইউরোফাইটার টাইফুন কয়েকটি না, প্রায় চল্লিশটির কাছাকাছি সৌদি আরবের কাছে রয়েছে। সৌদি আরব যে ইউরোফাইটার টাইফুন ক্রয় করেছিল, এটি মূলত তারা আমেরিকার যুদ্ধ বিমানের উপরে ভর করে থাকতে চায়নি, তাদের যুদ্ধ বিমানের মধ্যে একটি ভার্সাটাইল ওয়ে আনতে চেয়েছে। অন্যদিকে ফ্রান্স এবং আপনার ব্রিটেন, অন্য যে সকল দেশগুলো ইউরোফাইটার টাইফুন নির্মাণ করে, ইউরোপের এই কনসোর্টিয়াম রাষ্ট্রটি একটি ব্যবসায়িক স্বার্থ দেখেছে সৌদি আরবের মধ্যে। সৌদি আরব পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ। সুতরাং এমন একটি মার্কেট বা বাজারে যতই আমেরিকা তাদের পরাণের বন্ধু হোক বা তাদের কৌশলগত মিত্র হোক না কেন, ব্যবসায়ের ক্ষেত্রে কেউ মিত্র নয়, ব্যবসায়ের ক্ষেত্রে সবাই শত্রু। একটা উদাহরণ দিই আপনাদের। ফ্রান্স অস্ট্রেলিয়ার কাছে প্রায় তিন থেকে চার হাজার কোটি ডলারের attack diesel electric attack submarine বিক্রি করতে চেয়েছিল এবং সে ব্যাপারে তাদের চুক্তি চূড়ান্ত ছিল। বন্ধুরা, এই তিন হাজার থেকে চার হাজার কোটি ডলারের লোভটি সামলাতে পারেনি ব্রিটেন এবং আমেরিকা। ব্রিটেন এবং আমেরিকা যৌথভাবে তারা ষড়যন্ত্র করে ফ্রান্সের এই সাবমেরিন ব্যবসাটি বাগিয়ে নেওয়ার পরিকল্পনা করে। বন্ধুরা, যে ভাবনা সেই কাজ। তারা অস্ট্রেলিয়াকে রাজি করায়, তুমি কি এই উল্টাপাল্টা পুরানো ইলেকট্রিক ডিজেল ইলেকট্রিক সাবমেরিন বা অ্যাটাক সাবমেরিন ক্রয় করবে, পুরানো না হলেও নতুনই হলো। একটা কথা পূর্বে বলে নেওয়া দরকার, পৃথিবীর ভিতরে অন্যতম অত্যাধুনিক এবং প্রযুক্তি সম্পন্ন এআইপি সম্পন্ন ডিজেল ইলেকট্রিক অ্যাটাক সাবমেরিন তৈরি করার জন্য ফ্রান্সের নাম ডাক রয়েছে এবং ফ্রান্স বিশ্বব্যাপী এই ধরনের অ্যাটাক সাবমেরিনগুলো রপ্তানি করে থাকে। আর সেই লক্ষ্যে অস্ট্রেলিয়া তাদের সাথে চুক্তিটি করেছিল। কিন্তু ব্রিটেন এবং আমেরিকা সেই চুক্তিটি বাতিল করতে বাধ্য করে অস্ট্রেলিয়াকে। তার পরিবর্তে তারা অস্ট্রেলিয়াকে টোপ দেয় যে আমরা তোমাকে ওই ডিজেল ইলেকট্রিক অ্যাটাক সাবমেরিনের পরিবর্তে পারমাণবিক সাবমেরিন সরবরাহ করব। তোমার মূল হুমকি হচ্ছে চীন, আর চীন যদি তুমি মোকাবেলা করতে চাও তাহলে ওই ডিজেল ইলেকট্রিক অ্যাটাক সাবমেরিন দিয়ে এখন আর কাজ হবে না, কারণ চীনের সামরিক সক্ষমতা এখন এমন পর্যায়ে উঠে গেছে, তুমি যদি পারমাণবিক সাবমেরিন গ্রহণ না করো তোমার ওই তিন থেকে চার হাজার কোটি ডলারই জলে যাবে। বন্ধুরা, এইভাবে বোঝানোর পর অস্ট্রেলিয়া ভাবল যে ব্রিটেন এবং আমেরিকা মিলে আমাকে পারমাণবিক সাবমেরিন দিচ্ছে, এটি তো চরম একটি অফার, সুতরাং এই অফারটি হেলায় হারানো যাবে না, অবশ্যই লুপে নিতে হবে। সঙ্গে সঙ্গে তারা ওই আপনার ফ্রান্সের সাথে ডিজেল ইলেকট্রিক অ্যাটাক সাবমেরিনের চুক্তিটি বাতিল করে ব্রিটেন এবং আমেরিকার সাথে চুক্তি করলো এবং তখনই লাগিয়ে গেল ফ্রান্স, ব্রিটেন এবং আমেরিকা।
এবং ফ্রান্সের সাথে অস্ট্রেলিয়ারও লাগিয়ে গেল। বন্ধুরা, তাই আন্তর্জাতিক বাজারে অস্ত্র ব্যবসায় এখানে বন্ধু বলে কেউ নাই, এখানে সবাই প্রতিযোগী। আর সেই ক্ষেত্রে সৌদি আরব হচ্ছে একটি লুক্রেটিভ বাজার। এই বাজারে এককভাবে এতদিন পর্যন্ত ব্যবসা করে আসছে আমেরিকা। আমেরিকার কাছ থেকে সৌদি আরব কয়েকটি স্টেট অফ the art সমরাস্ত্র চেয়েছিল, সেগুলো তারা দিতে অস্বীকৃতি জানায় ইসরায়েলের আপত্তির কারণে। তার মধ্যে অন্যতম হলো F thirty five Lightning two যুদ্ধবিমান, Patriot PAC air defence system. বন্ধুরা, থার্ড, এই থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম অর্থাৎ টার্মিনাল হাই অল্টিটিউড যে আপনার এয়ার ডিফেন্স সিস্টেমটি রয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এয়ার ডিফেন্স সিস্টেম ছিল সৌদি আরবের জন্য। বন্ধুরা, পৃথিবীর বায়ুসীমার বাইরে গিয়ে যে কোনো ব্যালিস্টিক মিসাইলকে ধ্বংস করার সক্ষমতা রয়েছে এই থার্ডের। এগুলো তারা দেয়নি, কারণ ইসরায়েলের আপত্তি ছিল এই সকল সমরাস্ত্র দিলে সৌদি আরব সামরিক সক্ষমতার ক্ষেত্রে ইসরায়েলকে যে কোনো দিন চ্যালেঞ্জ জানাতে পারে। সুতরাং আমি পূর্বে বলেছিলাম, যদি আমেরিকা সহ অন্যান্য যে সকল দেশগুলো রয়েছে, বিশেষ করে আমেরিকার এই মধ্যপ্রাচ্যের তার মিত্র দেশগুলোর কাছে যদি অস্ত্র বিক্রি করতে হয়, প্রথম থেকে অনুমোদন নিতে হয় অবশ্যই ইসরায়েলের। ইসরায়েল যেটি অনুমোদন না করে আমেরিকা সেগুলো এদের কাছে বিক্রি করতে পারে না। সুতরাং কোন ধরনের মিত্র মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর কোনোদিনও শিক্ষা হবে বলে আমার কাছে মনে হয় না। আর যেদিন শিক্ষা হবে সেদিন এদের নিশ্চিতভাবে বারোটা বাজে যাবে। সুতরাং এখন থেকে ওদের শিক্ষা হওয়া উচিত যে ওরা যা চায় তাই ওরা পায় না। বন্ধুরা, এই রাগের আগে সৌদি আরব আমেরিকাকে একটা শিক্ষা দেওয়ার জন্য তারা ইউরোফাইটার টাইফুন ক্রয় করার সিদ্ধান্ত নেয়। এই ইউরোফাইটার টাইফুন এখন সৌদি আরবের বহরে রয়েছে, তারা আরও প্রচুর সংখ্যায় ইউরোফাইটার টাইফুন ক্রয় করবে। আর তখনই আমেরিকার মাথা খারাপ হওয়ার দশা। আমেরিকা তখন দৌড়ে টোড়ে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন এবং আরও যুদ্ধবিমান এবং কয়েকটি কি অফার করেছে। পরবর্তীতে এ ব্যাপারে আমি আপনাদের রিসার্চ করে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঠিক একই কাহিনী ঘটেছে সংযুক্ত আরব আমিরাতের সাথে। মিস্টার ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ক্ষমতায় থাকাকালে একটি চুক্তি করেছিল তারা সংযুক্ত আরব আমিরাতের সাথে পঞ্চাশটির মতো F thirty five Lightning two এই ধরনের যুদ্ধ বিমান তারা গ্রহণ করবে। বন্ধুরা, যখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা থেকে চলে যায় এবং জো বাইডেন সরকার ক্ষমতায় আসে, তখন তারা পররাষ্ট্রনীতি এবং মধ্যপ্রাচ্যের নীতিকে নতুনভাবে প্যাটার্ন দেয়। আর নতুন প্যাটার্নে তারা প্রথমে যে কাজটি করে তা হচ্ছে আপনার সংযুক্ত আরব আমিরাতের কাছে যে সকল অস্ত্র বিক্রির জন্য সিদ্ধান্ত নিয়েছিল সেগুলো বাতিল করে দেয়। আর এরপরই সংযুক্ত আরব আমিরাত অন্যতম মিত্র আমেরিকার, তারা মুখে বলে থাকে। বন্ধুরা, বাতিল করে দেওয়ার পর সংযুক্ত আরব আমিরাত মোটামুটি এক প্রকার রাগ হয়ে তারা ফ্রান্সের সাথে ডসাল্ট এভিয়েশন থেকে আশিটির মতো ইউরোফাইটার টাইফুন নয়, মূলত তারা আশিটির মতো ডসাল্ট রাফালে যুদ্ধবিমান ক্রয় করার চুক্তি করে। সৌদি আরব তারা ক্রয় করে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান, অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত ক্রয় করে প্রায় আশিটির মতো ডসাল্ট রাফালে। দুইটি আমেরিকার উপরে তারা রাগ করে। সুতরাং এখন তাদের সার্বভৌম নিরাপত্তা রক্ষার জন্য শুধুমাত্র যদি আমেরিকার উপরে অস্ত্র নিরাপত্তার ক্ষেত্রে প্রচণ্ড মাত্রায় তারা নির্ভরশীল হয়, তখন প্রয়োজনের সময় আমেরিকা ঠিক এইভাবে তাদের একেবারে একটা উষ্টা মারবে। এই উষ্টা খাইয়ে তারা শুধু যুদ্ধ তো বাড়ির কাছে সব কিছু থুয়ে পালাবে।
এই মুহূর্তে যদি মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশের সাথে ইসরায়েলের যুদ্ধ হয় এবং এককভাবে যুদ্ধ করে, আপনারা নিশ্চিত থাকতে পারেন এককভাবে যুদ্ধ করলে ইরানের সাথে টিকে থাকতে পারবে না ইসরায়েল। শুধুমাত্র ইরান বাদে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো তো প্রচুর পরিমাণে আমেরিকান সমরাস্ত্র নিয়ে ভরে রাখছে। বন্ধুরা, এই সব দেশগুলো ইসরায়েলের সাথে তিন দিন টিকবে না। কিন্তু যদি আমেরিকা এবং তার মধ্যপ্রাচ্যের অ্যালায়েন্স বাদে আমেরিকা সহ তাদের যে সকল ন্যাটো অ্যালায়েন্স রয়েছে, অর্থাৎ ইসরায়েলের যে সকল পশ্চিমা মিত্র রয়েছে, তারা যদি হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকে, ইসরায়েলে যা আছে এবং ইরানে যা আছে তাই নিয়ে তারা যুদ্ধে লিপ্ত হয়, আপনি নিশ্চিত থাকতে পারেন এখানে ইসরায়েলের বারোটা বাজে যাবে। সুতরাং এখন বুঝতে পারছেন নিজস্ব প্রযুক্তিগত সক্ষমতার মধ্যম মানের সমরাস্ত্র নিয়ে ইরান ইসরায়েলকে টেক্কা দিতে পারবে। কিন্তু পৃথিবীর অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র নিয়েও সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরবের মতো দেশগুলো এবং মিশরের মতো দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে একেবারে সরাসরি মারা খাবে। এর অন্যতম কারণ হলো তারা ভূকৌশলগত ভুল করেছে, তারা কৌশলগত ভুল করেছে এবং অস্ত্র সিলেকশনে তারা ভুল করেছে। তারা শুধুমাত্র আমেরিকার ব্যবসাকে আপনার সবুজ বাতি জ্বালিয়েছে, নিজেদের নিরাপত্তার লাল বাতি জ্বালিয়ে। আমেরিকা শুধুমাত্র অস্ত্র বিক্রি করেছে এদের কাছে, আমেরিকা এদের কাছ থেকে যে পেট্রো ডলার দিয়ে তেল কিনেছে, এই ডলার এখানে দিয়েছে, পরে অস্ত্র বিক্রি করে এগুলো আবার নিয়ে গেছে। তেলের দাম কমায় রাখছে, অস্ত্র দাম বাড়াই দিছে। অর্থাৎ আমি যেটা তোমার কাছ থেকে কিনবো সেটার দাম হলো সবচেয়ে কম, আর তুমি যেটা আমার কাছে আমার কাছ থেকে কিনবা সেটার দাম পৃথিবীর ভিতর সবচেয়ে বেশি। এমনই হচ্ছে। আপনারা শুধু নিজে নিজে একটু রিসার্চ করে দেখুন যে একটা F thirty five Lightning two যুদ্ধ বিমানের বাংলাদেশি টাকায় তার দাম কত আসে, আর একটি এফ টোয়েন্টি র্যাপ্টরের বাংলাদেশের দাম কত আসে, একটি F sixteen Fighting Falcon block seventy by seventy two যুদ্ধ বিমানের বাংলাদেশি সর্বশেষ সংস্করণের দাম কত আসে, একটি ক্ষেপণাস্ত্রের হারপুন ক্ষেপণাস্ত্রই ধরেন তার দাম কত আসে, একটি এম কিউ নাইন রিপার ড্রোনের দাম কত আসে। আপনার চোখ কপালে না, আপনার চোখ মাথার তালুতে উঠে যাবে যদি আপনি এগুলো জানেন। আপনি নিজে নিজে একটু গুগল সার্চ করে দেখেন, আপনি টাকার সাথে কনভার্ট করেন, দেখবেন এক একটা এই F thirty five Lightning two যুদ্ধ বিমানের আপনার সমরাস্ত্র প্যাকেজ সহ দাম আসবে দুই হাজার কোটি টাকার কাছাকাছি। এফ টোয়েন্টি টু র্যাপ্টারের কোনো হিসাব নাই, এগুলো ওই অবস্থায় যাবে। আর সম্পূর্ণ একটি অস্ত্র প্যাকেজ সহ F sixteen Fighting Falcon block seventy by seventy two এই ধরনের এক হাজার কোটি টাকার উপরে এক একটা দাম আসবে। সুতরাং এমন ধরনের দাম পৃথিবীতে আর কিছুতে নাই। অর্থাৎ আমি যেটা বেচবো সেটা দাম দিয়ে কিনতে হবে, আর তুই যেটা বেচবি সেটা আমার কাছে ফ্রি বেচবি। আর দেখবেন তেলের দাম একটু বাড়লে ওদের মাথা খারাপ হয়ে যায়, টোটালি মাথা খারাপ হয়ে যায়, একেবারে পুরো মধ্যপ্রাচ্য সহ মেসাকার করে দেওয়ার অবস্থা। ইরাকে সাদ্দাম হোসেনের উপর কী কারণে হামলা চালালো? সাদ্দাম হোসেন ডলারে তেল বিক্রি করতে অস্বীকৃতি জানায়, তারা বলছে আমরা স্বর্ণে তেল বিক্রি করবো, ইউরোতে তেল বিক্রি করব। এই কারণে শুধুমাত্র ওদের শক্তি ওই একটা, ওদের শক্তি ওই একটা ডলার এবং আন্তর্জাতিক ট্রানজ্যাকশনে ডলারের ব্যবহার। কিন্তু এখানেও প্রথমত আঘাত আসছে। ক্রমান্বয়ে প্রতি বছর ডলার সঞ্চয়ের পরিমাণ এবং ডলারের রিজার্ভ ধারণের সক্ষমতার পরিমাণ সারা বিশ্বের কমছে। সারা বিশ্বের দেশগুলো এখন নতুন নতুন মুদ্রায় তাদের নিজেদের রিজার্ভ রাখার ব্যাপারে সতর্ক হচ্ছে। আর ব্রিক্স যদি এখানে উঠে যায়, ব্রিক্সের বর্তমান যে সিস্টেমটি রয়েছে তারা যদি ব্রিক্স মুদ্রা চালু করতে পারে, ডি ডলারাইজেশন প্রক্রিয়া আরও ত্বরান্বিত হবে।
এখন থেকে পাঁচ বছর পরে দারুণ একটি নতুন চিত্র দেখতে পাবেন, যেখানে তাদের অর্থনৈতিক স্যাংশনের কোনো ক্ষমতাই থাকবে না। আর সেদিন থেকে ওদের পতন নিশ্চিতভাবে নিশ্চিত হবে বা ত্বরান্বিত হবে। সুতরাং এখনই আছে যদি সাম্যতা প্রতিষ্ঠার মাধ্যমে নিজের ক্ষমতা ধরে রাখতে চায়, অর্থাৎ নৈতিক ক্ষমতা ছাড়া আমেরিকা ভবিষ্যতে শুধুমাত্র ডলারের উপর ভর করে তার সামরিক এবং অর্থনৈতিক ক্ষমতাগুলো ধরে রাখতে সক্ষম হবে না। কারণ মধ্যপ্রাচ্যে এখন অনেকের নজর, এখানে ইরান, চীন, রাশিয়ার যে একটি ত্রয়ী বলয় তৈরি হচ্ছে সেটি তাদের জন্য মারাত্মক চ্যালেঞ্জ সৃষ্টি করেছে, ইতিমধ্যে তা প্রমাণিত। আপনাদের কাছে কি মনে হয়? ধন্যবাদ আজকের মতো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।